হ্যালো প্রিয় দর্শক, আজকে আমার মনে চাইছে একটু আড্ডি উড্ডি খাইতাম, তাই আড্ডি উড্ডি কিনি লই আইছি। 11 কেজি আড্ডি লই আইছি। এই যে দেখুন, 11 কেজি আড্ডি, গরুর আড্ডি। আজকে এগিন বানামো বালা করে পায়া দি, পায়া বানাই বন্ধু বান্ধব লই খামো। মনে চাইছে, এর লাইগা মনে যেটা চাইছে এটা করিয়া লাইছি। এই চান কত সুন্দর সুন্দর আড্ডি, মাশাআল্লাহ। এই যে দেখুন, নলি আর নলি দেখুন। এটা কি আপনাদের পছন্দ? আমার খুবই পছন্দ, খুবই প্রিয় জিনিস নলি। খালি নলি খাও আর মজা করো। তাই আজকে বন্ধু বান্ধবরে নিয়ে মদিনা খলিফার থেকে রুটি আনবো, রুটি এনে ভালো করে খাবো। আলহামদুলিল্লাহ। কেমন হবে আমার পায়াটা আপনারা আগে বলবেন। এই যে দেখুন, বড় বড় নলি। বিসমিল্লাহির রহমানির রহিম। নলি পাকাইতেছি, আলহামদুলিল্লাহ। আজকে কেমন হবে এই নলিগুলা খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব, টেস্ট কেমন হইল। সবাই দোয়া করবেন। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, এগুলা হচ্ছে আমি এই যে দেখুন, 60% আদা দিছি, 40% রসুন দিছি, 120% পেঁয়াজ দিছি, 40% কাঁচামরিচ দিছি।
আলু ভর্তা, গরু গোস,
এই যে এখন দেব বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
100 গ্রাম কালিজিরা।
এই যে দেখুন, এইভাবে দিবেন আপনারা পায়া বানাইলে, তাহলে পায়াটা অনেক স্বাদ হবে, অনেক মজা হবে, বুঝতে পারছেন? কারণ আপনারা সব কিছু একসাথে ব্লেন্ডার করে দেওয়ার একটা মজা, আর এই যে আস্ত আস্ত গোটা গোটা দেওয়া একটা মজা, ঠিক আছে? কারণ এগুলা মজা, এক একটা আইটেমের এক একটা মজা হবে। এখন প্রথমে সিদ্ধ করছি পায়া, এখন দিয়ে দেব কাঁচামরিচ। এই যে দেখুন, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব হচ্ছে আদরাক। এই যে আদরাক আমি কুচি কুচি করে দিয়েছি, ব্লেন্ডার করে দিই নেই। এটাও একটা মজা, এটা আপনারা করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয় এই রান্নাটা। এই যে দেখুন আদা কুচি, 12 কেজি পায়ার সাথে আপনার প্রায় 300 গ্রাম আদা দিয়েছি, 300 গ্রাম। 600 গ্রাম পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 200 গ্রাম, কাঁচা লঙ্কা, কারণ না হলে এটা টেস্ট আসবে না। এই হচ্ছে আমার হিসাব।
সাথে টমেটো দেওয়া গেছে।
এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সব মিক্স করে দিব।
টমেটো কি করো?
এই যে পায়া, কত বড় বড় পায়া নলি। এই হোটেলে গেলে আপনি এই নলিটা খেতে আপনাকে লাগবে 120 টাকা, 120 রুপি। এই যে দেখুন, এটা কিনতে গেলে 70 টাকা লাগবে। এই যে দেখুন, এটা কিনতে গেলে লাগবে আপনাকে 150 টাকা। তাহলে আপনি নিজে বানিয়ে খাবেন ঘরে, এভাবে মজার করে খাবেন, মজা করে। আমার মনে চাইছে, দিলে চাইছে, তাই আজকে বানাইলাম। এই হইলো আমার হিসাব কিতাব। এই যে রকটা, এই যে দেখুন, এটার দাম 250 টাকা হোটেলের মধ্যে। হ্যালো এভরিওয়ান, দেখুন পায়ার ভিতরে কি জিনিস দিচ্ছি। এটা আপনারা টাকা দিয়ে কিনতে পাবেন না, এটা অমরের ওষুধ, চির অমরের ওষুধ। এটা বাংলাদেশি টাকায় 1200 Real kilo, 1200 rupee kilo. This tomato, this tomato, দেখুন, this tomato Bangladeshi টাকা 1200 টাকা কিলো দিয়ে দিচ্ছি পায়ার ভিতরে। আলহামদুলিল্লাহ। এখন মাশাআল্লাহ, দেখুন কি দিয়ে দিচ্ছি আজকে, টেস্টে ভরে যাবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আপনারা খালি দোয়া করবেন, এই টেস্ট আমি বাংলাদেশে বিজনেস শুরু করবো, এটা দিয়ে বাংলাদেশে এসে বিজনেস করব। এই যে দেখুন,
কত টাকা?
আমার রান্না প্রায় শেষ পথে। এই যে দেখুন, টমেটো দিয়ে দিলাম এখন। হ্যালো এভরিওয়ান,
সকলে ভিডিও করছে, ভিডিও।
এই যে দেখুন, এখানে পায়া বানাচ্ছি, নলি বানাচ্ছি।
আমরা আজকে এখানে পার্টি দিচ্ছি, দেখেন আজকে পাইয়া, আজকে আমাদের গরুর পাইয়া আজকে।
এই যে দেখুন।